এটা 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 দোতরা,
হ্যাঁ, দোতরা।
জাতি নিম কাঠ, এটা হলো দোতরা। এবং পিছনে
ওগুলা কি? ওগুলাও দোতরা?
এগুলো যতগুলো দেখতেছেন এগুলো সব দোতরা, এবং এটাও দোতরা, এটা জাতি নিম।
ও,
পিছনে ভাওয়াইয়া, ভারতের সিস্টেম, যে ভাওয়াইয়া দোতরা, এটাও জাতি নিম।
হ্যাঁ হ্যাঁ।
তো এই জায়গায় যেগুলা দেখতেছেন এগুলা অরিজিনাল কাঁঠাল কাঠ সার, এগুলোও জাতি নিম। এবং এটা যে কাজ করতেছি এক ভাইয়ের জন্য, এটাও জাতি নিম। আর এই যে কাঠগুলো দেখতেছেন এগুলো সবগুলো দোতরা, হ্যাঁ যেগুলো তো
এগুলা মনে হয় কাঁঠাল কাঠ।
হ্যাঁ অরিজিনাল কাঁঠাল কাঠ, কোনো গরমা নাই। এবং এটা পাখি আসলে একটু খাড়া করে না দেখালে বুঝতে পারবে না। এখানে যেভাবে দিছি আমি ঠিক এভাবেই থাকবে। তো এটাকে আসলে কাজ বাজ হয় নাই, কেবল যে আমরা আকার ধারণ করতেছি। অনেক কাজ আছে, চাচতে হবে, রেন্দা মারতে হবে, অনেক কিছু। তো এই যে দেখতেছেন এটা এই যে এরকম করে এই যে গর্তগুলো, হ্যাঁ সাইজ আছে
আচ্ছা, এগুলার কি কোনো সাইজ আছে? সাইজ কোনটা? এক একটা এক এক রকম নাকি?
এটা, হ্যাঁ হ্যাঁ। তো 21 স্কেল, 20 স্কেল, 20.5, 22 এবং 23।
এটা কত?
এটা 22 স্কেল, এটা আছে 22 স্কেল। আর স্কেলটা হলো আমরা যে পাখির এই মাথার থেকে যে আমরা বলবো যে এইখান থেকে, এটা কেন স্কেল না, স্কেল হয় এই জায়গাটা থেকে আমাদের এই জায়গা যখন এটা ফ্রেশ হয়ে যাবে, হওয়ার পরে আমরা এই জায়গার থেকে ঠিক এই জায়গায় আমরা দেখব যে 22 ইঞ্চির এক সুত বেশি আছে নাকি বা কম আছে নাকি।
জি
কম থাকলেও সমস্যা, বেশি থাকলেও সমস্যা। তাহলে আমাদেরকে দেখেন নিখুঁত কাজ করতে গেলে এখান থেকে আমাদের এখানে একুরেট 22 ইঞ্চি থাকা লাগবে, যারা 22 স্কেলের যন্ত্র চায়।
জি জি।
আবার যারা 21 চাবে তাদেরকে 21ই দিব। তো আসলে পাখি কোনো ব্যাপার না, এটা যে পাখি যে যে মডেল চায়। এই যে একটি পাখি, এখানে বিভিন্ন ধরনের যে কটা দেখতেছেন এক একটা এক এক ধরনের। এই একটি পাখি, এটাও একটি পাখি, তা আলাদা আলাদা একটু ভিন্ন আছে। তো আপনারা ভাইয়ের চ্যানেলটির মধ্যে এই যে দোতরা বন্ধু দোতরা ঘর, আমার চ্যানেলটির নাম, আমি দোতরা বানাই। তো এই ভাই আমার কাছে একটি দোতরা নেওয়ার জন্য আসছে, আসার পরে উনি ভিডিও করতেছে, ওনারও একটা চ্যানেল আছে। তো যাই হোক, তা ওনাকে আসলেই কতটুক ভালো মানের যন্ত্র দিতে পারবো তা ওনার হাতে পৌঁছানোর পরে উনি বুঝতে পারবে যে হাফিজুল ভাই হ্যাঁ আমাকে একটা যন্ত্র দিছে। আমি যদি ভালো যন্ত্র দেই তো অবশ্যই যারা ভালোভাবে বাজায় তারা যদি যন্ত্রটা হাতে নেওয়ার পরে বুঝতে পারবে যে হ্যাঁ যন্ত্রটা আসলে ভালো দিছে। তো দোয়া করবেন আমার জন্য, যন্ত্র ভালো যন্ত্র ভালো মানের যন্ত্র দেওয়ার জন্য। এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।